Hello hello hello, good morning morning morning. আজ হচ্ছে কী বার জানো আজকে? শনিবার। তো আজ হচ্ছে শনিবার, নতুন সকাল, নতুন করে তোমাদের সাথে আমি চলে এসেছি গল্প করতে। তো গল্প করব, কাজ করব, সব করব। যেহেতু তোমরা আমার প্রতিদিনের সঙ্গী, সকাল থেকে রাত পর্যন্ত তোমাদের সাথেই আমি সময় কাটাই, তাই তোমাদের ছাড়া অন্যথা কেন হয়। তো সকালে উঠেছি, উঠে মালা ফোন করলো। মালা বললো যে ওই একটা দিদি এসেছে, শাড়ি টাড়ি নেব, ওই একটা গিফট আছে, মানে গিফট কিনতে হবে, অন্নপ্রাশন, এই সরি বিবাহ বার্ষিকী আছে, তো সেখানে যাব, তার জন্য গিফট কিনতে হবে। তো আমার আমরা যেহেতু পাড়াতে সব বান্ধবীরা একসাথে দিই, তো সেটাই আমরা ইয়ে করলাম, তো সেই জন্য ফোন করেছিল। গেলাম, হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে, জানো তো বন্ধু। তারপরে হচ্ছে সে হলো, গল্প করলাম, ওই বাড়ির যে দিদি, ওই দিদির সাথে অনেকটা সময় কাটালাম। ওনার বিয়ান মারা গেছে। আমাদের এইদিকে কোথায় একটা পালপাড়াতে একটা নার্সিংহোম হয়েছে, সেখানে নাকি নিয়ে গেছিলো। ওই যে মারা গেছে ওই দাদা আমাদের খুব নিয়ারেস্ট, মানে উনি টাইলসের মিস্ত্রি, আমাদের বাড়িতে আমাদের খুব কাছের মানুষ, রঞ্জিত দা, ওনারই মিসেস মারা গেছেন, এই নিশ্চিন্দপুর বাড়ি। তো সেই সব কথা হচ্ছিল যে গল ব্লাডারে স্টোন হলে কেউ মারা যায় না, ওটিতে তুলেছে, যাই হোক হার্ট ফেল করেছে বা বিপি হাই হয়ে গেছে, যাই হোক কিছু একটা বিপি হাই হয়ে হার্ট ফেল করেছে। তো সেটাই আমরা বলা কওয়া করছিলাম যে ওই নার্সিং ইভেন মরে গেছে, কেমন দুর্নীতি চলছে দেখো, মরে গেছে ওটিতেই, মানে ওটি টেবিলেই মারা গেছে, ঠিক আছে। মারা যাওয়ার পর ওই পেশেন্টকে আইসিইউতে ঢুকিয়েছে, আইসিইউতে ঢুকিয়ে বলছে বিকেল চারটের সময় খবর দিচ্ছে। এরা তো বুঝতে পারছে যে কোনো রেসপন্স করছে না। একটা গল ব্লাডার অপারেশন করতে কতটুকু টাইম লাগে, যেহেতু আমারও গল ব্লাডার হয়েছে, আমি আনন্দলোকে করেছিলাম, তো পিকে রামপুরিয়ার কাছে আমি করেছিলাম, খুব ভালো ডক্টর উনি। তো ম্যাক্সিমাম পনেরো থেকে কুড়ি মিনিট, খুব বেশি মেজর হলে সেটা একটু বেশি লাগে, আধ ঘন্টা। তো হয়ে গেছে, সময় হয়ে গেছে, কিন্তু বের করছে না। তো এরা বলছে চারটের সময় এদেরকে বলছে আপনাদের পেশেন্টের অবস্থা ভালো না, আইসিইউতে আছে, যে কোনো সময় মারা যেতে পারে। এরা তো তার আগেই বুঝতে পেরেছে। তো কি দুর্নীতি চলছে পেশেন্টদের নিয়ে, কি ব্যবসা। তারপরে যখন দেখে, এ প্রথমে পাঁচ হাজার টাকা জমা নিয়েছিল, তারপরে যখন দেখে এরা কান্নাকাটি করছে, পেশেন্ট পার্টি পেশেন্ট পার্টি যখন কান্নাকাটি করছে, তখন ওই পাঁচ হাজার টাকা কে এসে বলে ওই যে মানে যে দিদিটা মারা গেছে ওই দিদির বোনের হাতে পাঁচ হাজার টাকা কখন নাকি গুঁজে দিয়ে গেছে, ঠিক আছে, যাতে আমাদের এবার এরা ভালো মানুষ, গ্রামের মানুষ, সহজ সরল মানুষ, অত ঘোর প্যাচ জানে না, মারা গেছে মানে মারা গেছে। তারপরে এরা বডি নিয়ে চলে এসেছে। তো নার্সিংহোমগুলোতে এর বিরুদ্ধে ব্যবস্থা করা উচিত। আর একটা কথা, আমাদের যখন কোনো অপারেশন হয়, অপারেশনের আগে কি হয়, স্যালাইন দেওয়া হয়, চার থেকে পাঁচ ঘন্টা স্যালাইন টানার হয়, তার বিপি চেক করা হয়, তার হার্টবিট চেক করা হয়, এমনকি সমস্ত কিছু টেস্ট করা হয়, মানে সব কিছু টেস্ট করে তারপরে তো ওটিতে তোলা হয় যে কোনো পেশেন্টকেই। তো যেগুলো <clears throat> minimum যেগুলো করতে হয় সেগুলো তো করে তারপরে ওটিতে তোলা হয়। তো ওকে সঙ্গে সঙ্গে গিয়েই ওটিতে তুলেছে, নো স্যালাইন নো কিছু, একটুখানি স্যালাইন দিয়ে দশ মিনিট ওটিতে তুলেছে। তো যাই হোক, হাতে করে মেরে ফেলা যাকে বলে। তো আমি সেটাই বলছিলাম, ওই নার্সিংহোমের বিরুদ্ধে পেশে মানে ইয়ে না বের করে কেস করা উচিত ছিল, চিৎকার চেঁচামেচি। এবার ওনারা ভালো মানুষ, মানে ওই যে রঞ্জিত দাও খুব ভালো মানুষ, নিতাই দাও ভালো মানুষ, ওরা খুব ভালো। ওদের বাড়িতে আমি গেছি, অনেকবার গেছি। এই হচ্ছে ব্যাপার। তা যে যাবার সে চলে গেছে, এই হচ্ছে। তো ওই সব গল্প হচ্ছিল সকালবেলায় উঠে শুনলাম, শুনে বাড়ি এসে কান্তিবাবু টিফিন রেডি করে টিফিন রেডি করে দিয়েছি, ফল দিয়েছি। ও বললো আজকে আর ডিম সিদ্ধ খাবো না, একদিন বাদে একদিন খাবো। আমার জন্য বসিয়েছি। আমার ছেলে ফোন করলাম, বাবু বাড়ি আয় বাড়ি আয়, না মা যাবো না। এদিকে আবার বলছে কি প্রজেক্ট করছে, কাজ আছে, বাড়ির রান্না খেতে ইচ্ছে করছে। তা বাড়ির রান্না খেতে ইচ্ছে, তো বাড়ি আসতে হবে। তারপরে আমাদের পাড়ার বলি না সীমাদের বাড়ি ওটা, সীমা গেল স্কুলে, ও আবার প্রাইমারি স্কুলে চাকরি করে, সীমা টিচার। তো সীমা বললো ঝুমা টাকাটা নিয়ে রাখো, ওই যে আমরা সব গিফট কিনেছি। তো আমি বললাম ঠিক আছে তুমি বিকেলে দিও। বললো না না তুমি নিয়ে রাখো আপাতত, পরে যা হবে সেটাতে। ঠিক আছে। ও আবার স্কুলে গেল, ওর সাথে একটু কথা বললাম। তো আমার সকালবেলাটা এই গেটের সামনে এখানে বসি, এখানে যতজন যায় আসে তাদের সঙ্গে একটু কথা বলি, একটু সময় কাটে। ও বাই the way, তার মধ্যে কিনেছি হচ্ছে গুড়, খেজুরের গুড়। খেজুর দেখেছো চুল খুলে গেছে, চুলটা খুলে বাঁধবো ভালো করে। খেজুরে গুড়, খেজুরের গুড় কিনেছি, ওই মালার বাড়ির সামনে এসেছিলো, ওই দাদাটার থেকেই কিনি আমি। তো কিনেছি, কেনার পর আমার ছেলের জন্য কিনেছি, আর একটু পায়েস টায়েস করতে হবে তার জন্য আরও কিনলাম। তো খেজুরের গুড় কিনেছি সকালবেলায়। এই সব করছি সকাল থেকে। তারপর সকালবেলায় উঠে একবার টোটাই টুটাই দিতে বাড়িতে বসে থেকে থেকে বসে থেকে থেকে আসলাম। তো আজকে সকাল থেকে এই ঘুরে বেড়ানোই হচ্ছে। দেখি আর রান্না করব, কি রান্না করব জানি না। কালকে সবজিপাতি সব শেষ, মানে মানে কাঁচা সবজি আছে, মানে এমনি সবজি শেষ। দেখি যাই করি শেয়ার করবো তোমাদের সাথে। তো এই ব্যবসাগুলো খুব অন্যায়, খুব অন্যায়, মেনে নেওয়া যাচ্ছে না। চলো, হ্যালো হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। আজকে আমি সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, কোনো শ্যুট করতেও পারিনি, কারণ মন আছি মোটামুটি অ্যাভারেজ আছি। রান্নাবান্নাও করেছি, সমস্ত অন্য দিনের মতো যেমন রান্না বান্না, স্নান, পুজো সব করেছি, কিন্তু কোনো কিছু করিনি। এখন সন্ধ্যা দিলাম, সন্ধ্যা দিয়ে চা খাচ্ছি।
আর ঠান্ডা পড়ছে, বেশ ঠান্ডা পড়ছে। দুপুরে একটু ঘুমিয়েছি, আর চুলটা শ্যাম্পু করেছিলাম, ভিজা ছিল, চুলটা শুকাইও নি। আর ওই দেখো রায়ার ছেলে চিৎকার করছে। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের পূর্ণিমা দি আছে না, পূর্ণিমা দি আমি বারবার বলি আমার সাথে কথা বলে। পূর্ণিমা দির শরীরটা একটু খারাপ, কৃষ্ণনগরে ভর্তি করেছে। এখন ওদের সব আছে ওরা, তো কৃষ্ণনগরে ভর্তি করেছে। শুনলাম, আমি ফোন করেছিলাম, যাই হোক ওরা বিজি আছে, ওর বৌমা সবাই বিজি আছে, যাই হোক বারবার ফোন করা ঠিক না। তো আইসিইউতে দিয়েছে, এখন দেখা যাক, ভালো আছে। এবার কী থেকে কী হচ্ছে সেটা তো ডক্টর টেস্ট করে যে দেখতে পারবে, তার বাইরে তো আর নাই। তবে আমাদের এই লোকালিটিতে কোনো ভালো ডাক্তার নেই, একমাত্র আমাদের সব যে কিছু হলেই যেতে হচ্ছে কলকাতা। কলকাতা ছাড়া কোনো ভালো ডক্টর আমাদের এই কৃষ্ণনগর, বহরমপুর বলে কোনো ভালো ডক্টর নেই, সেই অর্থে নেই, এই জিনিসগুলোর জন্য। তো সেটাই সেটাই হচ্ছে কথা। তো আমার মতে বলে একটু সুস্থ করে এদিক ওদিক না দেখিয়ে কলকাতাতে নিয়ে যাওয়াই ভালো আমার মতে বলে। কলকাতার কোনো বেসরকারি নার্সিংহোম বলো বা বেসরকারি হসপিটাল বলো, যেগুলো সরকারি হসপিটাল অবভিয়াসলি নয়, কারণ সরকারি চিকিৎসা ব্যবস্থার প্রতি মানুষের ভরসা একেবারেই উঠে গেছে। তো যেটা আমি আমার হাজব্যান্ডকে দিয়েও দেখেছি, সরকারি চিকিৎসা ব্যবস্থার উপর একদম ভরসা উঠে গেছে। তো আমিও বাধ্য হয়ে গান্ধী হসপিটাল থেকে সাইন করে নিয়ে গেছিলাম, বন্ডে সাইন করে কান্তিবাবুকে ছাড়িয়ে নিয়ে গেছিলাম। তো বেসরকারি কোনো হসপিটালে ভর্তি করলে ভালো হয়। এবার ওনারা বুঝবেন ওনাদের কেমন কী, সেটা সেটা ওনারা বুঝে সেখানে ইয়ে করবেন। যতই হোক ওনাদের ওটা পার্সোনাল ব্যাপার, ইন্টারফেয়ার করা কখনোই উচিত না। তবু মনে হলো পাড়া অ্যাজ এ পাড়া পাড়া প্রতিবেশী হিসাবে অবশ্যই খোঁজ নেওয়ার দরকার। আমাদের বন্ধু, আমরা একসাথে ওঠা বসা করি, আমি দিদির মতো ভালোবাসি, কোনো কিছু হলে আমাকে বলে, দেখায়, আসে। যাই হোক, সেই জায়গা থেকে খুবই মানে খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। একসঙ্গে আমরা রান্না করি, পিকনিক করি, ঈশ্বরের কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুক, এটাই কাম্য, এর বেশি আর কিছু না। খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। সারাটা দিন আজকে মনটাও খারাপ ছিল যে একই সাথে ওঠা বসা করি তো, ও আমি দুজনে ফোন করি, ঘন্টার পর ঘন্টা কথা বলি, মালা আমরা সবাই একসাথে, মানে আমরা পাড়াতে আমাদের আলাদা আলাদা ঘর হলে কী হবে, আমরা প্রত্যেকটা মানুষ একটা ফ্যামিলির মতোই থাকি। তো সেই জায়গা থেকে ভীষণ খারাপ লাগছে। ঠাকুর ওনাকে ভালো করে দেখ, সুস্থ হয়ে যাক, এইটুকুই চাই। তো চলো, এই দেখো সবাই দামি শাড়ি পরেছে, সবার থেকে কম দামি পরেছি আমি, ঠিক আছে? সবার দামি শাড়ি, সবার থেকে কম দামি শাড়ি পরেছি আমি। তো এখন যাচ্ছি ভোজ খেতে, বিয়ে বাড়ি না বিবাহ বার্ষিকী। এখন মালা মঙ্গলসূত্র পরেছে, আমি তাও পরিনি।
আমার এটা একটা সামনে ছিল, টুটাই দিয়ে কই টুটাই দিয়েও পড়েছে, সীমা টিমা সবাই বেশ। আমার সামনে যেগুলো ছিল সেগুলাই পরেছি, তো সবার থেকে কম দামের শাড়ি পরেছি আমি। দেখেছো, বলছে আমাদেরগুলো পিছনে ছিল। এই দেখো, আর আমার সামনে ছিল পিছনে ছিল। এই দেখো সব আমাদের দল যাচ্ছি, টিম। চলো দেখ, নটার সময় যাবে। এই যে আমরা এসেছি, এখানে জুতো খোলা এরকম সেজেছি। এই যে এই কাকিমার বিবাহ বার্ষিকী, এই কাকিমার বিবাহ বার্ষিকী না, কাকিমার দেখো এদের বিবাহ বার্ষিকী এসেছি। আসছে বউ বর
একসঙ্গে আসবে সোহন, কৌশিক আর অর্ণব।
এত আসবে না। এই যে সব ফটোশুট হচ্ছে,
আউট হয়ে মানে ওই কজনের হবে।
সরে এসো এদিকে, সরে এসো, সরে এসো, প্রচুর ভিড়। এই তুই ঘুরঘুর করিস না, ওখানে চুপ করে দাঁড়া। একবার যাও একবার আশা করলে হবে না, প্রচুর ভিড়। না সাইড দেওয়ার জায়গা নেই। এই যে ফটোশুট হচ্ছে, অত জানা যাবে না। এই যে আমরা তিন বান্ধবী দাঁড়িয়ে আছি, ওদিকে সব ফটোশুট চলছে, আমরা নিজেরাই ফটোশুট করতে পারি। আর এটা আমার ছোটদি, এটা হচ্ছে আমাদের সুস্মিতার মা, আর এটা অপর্ণা দি, আর এটা আমার, এটা আমার সতীন, এটা আমার যা দিদি। জায়ের সাজটা দেখেছো তো, দিন দিন ছেলে মানুষ হচ্ছে। আমার থেকে আমার বোন মনে হবে দুদিন পর, জানো আমার বোন এটা মনে হবে, দেখেছো? কেউ বলবে কি সুন্দরী, দেখো তোমরাই একটু বলো কেমন। এটা মালা, এটা সীমা, আর হচ্ছে হ্যাঁ টুটাই দি ডাকছে তো, আর এটা হচ্ছে সুস্মিতা, আর দাঁড়াও এটা হচ্ছে কেয়া। কেয়া এখন নাচবে, নাচের খুব মুড এসেছে ওর। আর সুস্মিতা এরকম সেজেছে, আর সবাই মোটামুটি কম বেশি ভালোই সেজেছে। আর হচ্ছে সবাই মোটামুটি আছে। দেখাচ্ছি বউকে, দেখাচ্ছি যার, এই যে এটা হচ্ছে শো স্টপার, এটা হচ্ছে বউ। বউ এখন সেলফি তুলতে ব্যস্ত, তো আজকাল যেটা হয় সেটাই হচ্ছে, কোনো ব্যাপার না। চলো এরকম সেজেছি।
গানটা জোরে দাও তো।
আমি গাচ্ছি, আমি
এই দেখো এখন কেয়ার নাচ হবে, কেয়ার নাচটা একটু দেখিয়ে দিই তোমাদের, দিয়ে যাচ্ছি। চলো।
সর বাবা সর, একটু সর।
নাচো নাচো বোতো নাচো বোতো নাচো, এই যে আমাদের বোতো নাচছে, বোতো নাচো নাচো নাচো, বাহ বাহ বাহ। হ্যাঁ সুধাংশু শেখর জানার নার্সিং হোম। বোতো নাচো বোতো নাচো, তুমি নাচো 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 নাচো, বোতো নাচো বোতো নাচো, বাহ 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 বাহ, কি সুন্দর গো, নাচো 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 নাচো। এখানে দাঁড়িয়ে আছি কেন? কারণ খুব ভিড়। হ্যাঁ হয়েছে, সিট ধরতে হবে, মালা গিয়ে সিট ধরেছে, খাচ্ছে, সামনে তো দাঁড়িয়ে থাকা যায় না, প্রেস্টিজে লাগে, তাই হয়তো এসে বাইরে দাঁড়িয়েছে। বাবা
কুড়িটা পঁচিশটা।
এসব বসেছে খেতে, দেখে মনে হতো যে অত খেতে পারে, দেখে মনে হতো যেন খেতে। আর এই যে মালা, ওরা একটু কষ্ট হলো, এই যে ওরা ওখানে বসেছে, একটুটাই একটু সরে, এই যে তো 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 এই তোমার বেঞ্চের সাথে ঠেকানো আছে, পড়বে না। না না, এই যে আমাদের টুটাই দিয়ে বসে আছে, ঝুমু বসেছে, আমি বসেছি, নিতুদি বসেছে, আর এই যে কাকিমা কাকু।
রেখেছি রেখেছি রেখেছি।
এরকম ছিল শাড়িটা, তো এটা পরে গেছিলাম, দেখাতে পারছি কি, এই শাড়িটা পরে গেছিলাম, তো এটার বিপি এটা, তো এটা পরে গেছিলাম। কেমন লেগেছে আমাকে বলো। আর চলো এখন কান্তিবাবুকে খেতে দেবো, কান্তিবাবু চলে এসেছে, ওকে খেতে দিয়ে আমি ড্রেসটা চেঞ্জ করবো আর ব্রাশ করবো, অনেক যা কাজ থাকে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আমাকে অনেক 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 ভালোবাসা দিও। Love you, love you all. আর বেশি করে ফল, বেশি করে জল খেও, ঠিক আছে? Tata, good night.